আজকে রান্নার মেনুতে ছিল ইলিশ মাছ, পটল, ডাঁটা আর আলু দিয়ে গরুর মাংস, ঢেঁড়স ভাজি। আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন ঢেঁড়স ভাজি করব। তো কড়াইতে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে গরু গরুর মাংসটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিব। তো দুই চুলায় দুইটা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, কারণ এমনি দেরি হয়ে যায় প্রতিদিনই আমার রান্না করতে করতে। ঢেঁড়সটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে মাংসে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি চার পাঁচটা শীষ দিয়ে নিব। তো আমি এখন ঢেঁড়স ভাজিটা ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। সিটি দিয়ে নিব। আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, মাত্রই আসলো। ওই দেখেন আমার মেয়ে কি করছে, ওরা এসে বিরক্ত হয়ে গেল। আর ওই দেখেন মিনি সাফু দুজনই দৌড় দিয়ে চলে আসলো। আর এখানে ইলিশ মাছ রান্না করব, তো সেজন্য এটা ভালো মতো আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, লবণ মেখে রেখেছি। এখন কি দিয়ে রান্না করব চিন্তা করছি। তো বাজারে গিয়েছিলাম, আসার সময় আমার বর তাল কিনে দিল বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো এখন এটা ঢেলে নিচ্ছি। এই তো তাল। তো বাচ্চারাও স্কুল থেকে চলে এসেছে, ফ্রিজে রেখেছিলাম একটু ঠান্ডা ঠান্ডা, তো ওরা এখন খেয়ে নিবে। তো লেজটা ভেজে নিচ্ছি, আমি ভাজা খাবো। আর চার পিস রান্না করব পটল ডাঁটা আলু দিয়ে। আর এখানে আমার মেয়ে আর এখানে আমার মেয়ে তাল তালটা ছিলে নিচ্ছে। এটা তো ছেলা ছাড়া খাওয়া যায় না, তো ওরা নিজেই ছিলে খাচ্ছে। মাছটা ভেজে তুলে রাখলাম। এখন কড়াইতে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো সব মশলা এখানে দিয়ে দিব। তো পরিমাণ মতো সব মশলা দিয়ে এখন আমি এটা ভালো মতো কষিয়ে নিব। মরিচটাও দিয়ে দিয়েছি, একটু কষানো হলে সবজিটা দিয়ে দিব। আর এখানে আমার মাংস রান্না কমপ্লিট। এখন আমি একটু জিরা গুঁড়াটা দিয়ে দিব এখানে। তো সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিটা ভালো মতো কষিয়ে নিব। তো ঢেকে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন একটু বলক চলে আসলে ভালো মতো নামিয়ে ফেলবো। তো সবজিটা একটু নরম হয়ে এসেছে, আমি মাছটা আগে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে পানিটা দিয়ে দিব। আমার আমার কাছে ইলিশ মাছ খুব পছন্দ, তো আজকে অনেকদিন পর ইলিশ মাছ রান্না করছি।
তো ঘরে ডাটা পটল ছিল, সেটা দিয়ে রান্না করলাম। দেখি এখন রান্নাটা কেমন হয়। এখন পানিটা দিয়ে দেই পরিমাণ মতো। তো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব আবার। তো আমার ইলিশ মাছ রান্না কমপ্লিট। এই তো আমার রান্না শেষ। এই দেখেন মিনি খাওয়ার জন্য ম্যাও ম্যাও করছে। সাফু তো চুপ করে সবসময় বসে থাকে। এই দেখেন কিভাবে কি করছে। তো খুবই মিনি তো বেশি ডিস্টার্ব করে, ম্যাও ম্যাও করছে। কে দেখেন কিভাবে সাউন্ড করছে। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন গোসলে চলে যাব। তো যাওয়ার আগে ওদের খাবারটা দিয়ে যাব, নাহলে ওরা খুবই ডিস্টার্ব করবে। তো আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, স্কুল থেকে এসে এখন খেয়েছে। দুপুরে লাঞ্চ শেষ, আমরা এখন একটু বসে আছি। তো হঠাৎ দেখি সাফু খাটের নিচ থেকে উঠে আসলো, আমার মেয়ের কাছে যেয়ে বসলো। তো এখানে আমরা আমি একটু শুয়ে আছি, ভালো লাগছিল না। তো দেখি সে আমার মেয়ের কাছে যে বসে আছে, সেও মানে ঘুমাচ্ছিল সাফু খাটের নিচে যেয়ে। তো উঠলো, এই তো। তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।